আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Sukria Kitchen থেকে আবারও চলে এলাম আপনাদের জন্য ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে। ইলিশের সিজনে সর্ষে ইলিশ খাওয়ার ধুম পড়ে যায়, আর অনেকেই এই সর্ষে ইলিশ করতে গিয়ে নানা রকমের বিপাকে পড়ে যান। সর্ষেগুলো তিতা লাগে খেতে, বিশেষ করে নতুন রাঁধুনিরা তো একেবারে হ্যস্তন্যস্ত অবস্থায় পড়ে যান। তাই আজকে আমি এই রেসিপিটি সর্ষে ইলিশ দিয়ে না করে অন্যভাবেই করার চেষ্টা করেছি, যাতে করে নতুন রাঁধুনিদের সর্ষে ইলিশ খাওয়া নিয়ে একদমই আফসোস না করতে হয়। তো এই রেসিপিটি দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আজকের এই রেসিপিটি করার জন্য আমি 1200 গ্রামের একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি এবং এই মাছকে কেটে খুব সুন্দর করে ধুয়ে এখন লবণ, হলুদ আর সামান্য একটু মরিচ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। লবণ, হলুদ, মরিচ যেন মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায় সেভাবেই আমি হাত দিয়ে এগুলোকে মেখে নিয়েছি। এখন ফ্রাই প্যানে 1.5 টেবিল চামচ সরিষার তেল গরম করে তাতে মাছের পিসগুলোকে হালকা করে একটু ভেজে নিব। ইলিশ মাছের এই রেসিপিটা অবশ্যই সরিষার তেল দিয়েই করতে হবে এবং ভাজাটাও সরিষার তেল দিয়েই করবেন। এখন একটা একটা করে মাছের পিস আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং 2 মিনিটের মতো এক পাশ ভেজে নিয়ে মাছগুলোকে উল্টিয়ে দিব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, এতে করে মাছগুলি ড্রাই হয়ে যাবে। অনেকেই ইলিশ মাছকে সরাসরি রান্না করে খেতে পছন্দ করেন, তবে আমি বলবো এই রেসিপির জন্য হালকা করে একটু ভেজে নিলেই ভালো হবে। দুই পাশ 2 মিনিট 2 মিনিট করে ভেজে নিয়ে আমি এগুলোকে তুলে রাখবো। এই যে মাছগুলো তুলে নিয়েছি, এখন আমি রান্না করতে চলে যাব। মাছ ভাজির সেই তেলের মধ্যে আমি আরও 1 টেবিল চামচ তেল অ্যাড করে এখন দুটো কাঁচামরিচ এবং হাফ চা চামচ কালো জিরা দিয়ে ফোড়ন তুলে নিচ্ছি। নেড়েচেড়ে কিছুক্ষণ পর 1.5 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ এবং হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটাটাও এখন দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য একটু পানি অ্যাড করে এখন 1 চা চামচ মরিচ গুঁড়া এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি। এই রান্নায় আমি জিরা এবং ধনে গুঁড়া ব্যবহার করব না। মোটামুটি আমরা সবাই জানি ইলিশ মাছে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, শুধুমাত্র রান্নার প্রসেসের কারণেই এর টেস্টের হেরফের হয়। এই পর্যায়ে 1.5 কাপের মতো গরম পানি অ্যাড করে দেওয়ার পর ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট অপেক্ষা করব। 2-3 মিনিট পর এখন আমি একটা ফ্রোজেন টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এই টমেটোটা চাইলে আপনারা দিতে পারেন, না হলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর 5-6টা আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও 2-3 মিনিট পর্যন্ত ঢাকনা বন্ধ করে অপেক্ষা করব।
এই তো আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে। আসলে ইলিশ মাছ অন্য যে কোনো মাছের তুলনায় রান্না করা অনেক বেশি সহজ। আর আজকের এই দেখানো পদ্ধতিতে রান্না করে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। সর্ষে ইলিশ করতে গিয়ে যারা অনেক বেশি প্রবলেমে পড়েন তারা আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে রান্না করে ইলিশ মাছ খাওয়ার পর সর্ষে ইলিশ নিয়ে আপনাদের কোনো আফসোস থাকবে না। আমার চ্যানেলে সর্ষে ইলিশের রেসিপিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন আর আমার Sukria Kitchen চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।